একটি পুরানো, রহস্যময়, অলৌকিক শক্তিতে ভরপুর পবিত্র আংটি। একটা আংটি যা কেবল মানুষ আর পশুদেরই নয়, এমনকি অদৃশ্য জগতের জিনদেরও নিয়ন্ত্রণে রাখত। সাধারণ কোনো গয়না নয় এটা, এর মধ্যে ছিল এক অলৌকিক কমান্ড, এক অদৃশ্য দুনিয়ার চাবিকাঠি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আংটির ভিতরে এমন কি গোপন রহস্য লুকিয়েছিল যা একে এতটা শক্তিশালী করে তুলেছিল? এই আংটি কাকে দেয়া হয়েছিল? কে ছিলেন সেই মহান ব্যক্তি যার হাতে এই অলৌকিক শক্তির চিহ্ন তুলে দেয়া হয়েছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন, কিয়ামতের ঠিক আগে এই পবিত্র আংটি কার হাতে যাবে? কে হবেন সেই ব্যক্তি যিনি আবার এই পৃথিবীতে ন্যায়ের পতাকা উড়াবেন? আল্লাহর নবী হজরত সুলায়মান আলাইহিসালামকে দেয়া হয়েছিল এমন এক মর্যাদা যা মানুষের কল্পনার সীমানাকেও ছাড়িয়ে যায়। তিনি শুধুমাত্র একজন নবী ছিলেন না, বরং ছিলেন এক বিশাল সাম্রাজ্যের মহাশক্তিশালী শাসক। একটি এমন সাম্রাজ্য যার সীমা ছিল দিগন্ত ছুঁয়ে, মানুষ, পশু, পাখি, এমনকি জিন জাতীয় তার হুকুমে চলত। এই মহাশক্তির চাবিকাঠি ছিল একটি আংটি, একটি পবিত্র আংটি যার ঝলক ছিল উজ্জ্বল নক্ষত্রের মতো আর সুগন্ধ ছিল কস্তুরীর মতো মনমুগ্ধকর। এই আংটিটি সাধারণ কোনো ধাতব গয়না ছিল না, বরং তা ছিল আসমানি এক নিয়ামত। বলা হয়ে থাকে, এই আংটি জান্নাত থেকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন হজরত জিব্রাইল আলাইহিসালাম। আর সেই আংটির উপর ছিল হজরত সুলায়মান আলাইহিসালামের এক বিশেষ মোহর, একটি মহামূল্যবান শিল যা শুধু তার নয়, বরং অসংখ্য রহস্য আর অলৌকিক শক্তির প্রতীক ছিল। এই আংটির নকশা ছিল একেবারে অনন্য ও রহস্যময়। এর গায়ে ছিল আটটি কোণা, আর প্রতিটি কোণেই বসানো ছিল অমূল্য এক রত্ন, যার নাম ইয়াকুত। এই নয়নাভিরাম রত্ন শুধু সৌন্দর্যের জন্যই ছিল না, বরং প্রতিটির ভেতরে ছিল এক একটি রহস্য, এক একটি শক্তি। এই আংটির মাধ্যমে আল্লাহর দেয়া এমন এক ক্ষমতা হজরত সুলায়মান আলাইহিসালামের হাতে এসেছিল। এমনকি হাওয়াও ছিল হজরত সুলায়মান আলাইহিসালামের আজ্ঞাবহ। কখনো কখনো হাওয়া তাকে নিজের কাঁধে তুলে নিত আর তার রাজসিংহাসনকে আকাশে উড়িয়ে নিয়ে চলত। উঁচু পাহাড়ের মাথা, গভীর সমুদ্র, সবকিছু যেন তার তাক্তের নিচে নত হয়ে পড়ত। আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন এমন সব মুজিজা, যেগুলো পৃথিবীর ইতিহাসে আর কোনো মানবের কপালে জোটেনি। তিনি প্রাণীদের ভাষা বুঝতে পারতেন, পাখির ডাক, পিঁপড়ের ফিসফিস, এমনকি অদৃশ্য প্রাণীদের কথাও। আর তার অধীনে ছিল বিশাল এক বাহিনী, যেটা মানুষের নয়, বরং জিন জাতির। হাজার হাজার জিন, যারা একটিমাত্র ইশারায় তাকে অনুসরণ করত। সবকিছু চলছিল অদ্ভুত এক নিস্তব্ধতায়। কিন্তু ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। হজরত সুলায়মান আলাইহিসালাম যখন বায়তুল খালায় গিয়েছিলেন, তখন তিনি তার পবিত্র আংটি খুলে এক নির্ভরযোগ্য জায়গা রেখে যান, পবিত্রতা রক্ষার উদ্দেশ্যে, যেমনটি তিনি সবসময় করতেন। কিন্তু সেই মুহূর্তে সুযোগ নেয় এক ধূর্ত জিন, যার নাম সাখর। সে নিঃশব্দে এসে সেই অলৌকিক আংটি চুরি করে নিয়ে যায়। এই আংটি তার হাতে যেতেই সে এক ভয়ঙ্কর ছলচাতুরীর আশ্রয় নেয়। সে নিজের রূপ বদলে হজরত সুলায়মান আলাইহিসালামের চেহারা ধারণ করে আর সাহস করে বসে পড়ে সেই রাজসিংহাসনে, যেখানে একমাত্র নবী, আল্লাহর মনোনীত বাদশাহ বসার যোগ্য। প্রাসাদের অভ্যন্তরে কেউই বুঝতে পারল না যে এটি এক প্রতারক, কারণ তার চেহারা, গলার স্বর, এমনকি হাঁটার ভঙ্গিও ছিল অবিকল সুলায়মান আলাইহিসালামের মতো। অপরদিকে প্রকৃত নবী হয়ে গেলেন এক সাধারণ অচেনা মানুষ।
নিজের দেশেই তাকে কেউ চিনতে পারল না। তিনি এক গরিব, একা পথিকের মতো জীবন যাপন শুরু করলেন, যার সাথে কারো কোনো কথাও হতো না, সাহায্য তো দূরের কথা। কিন্তু আল্লাহর হুকুমে সত্য বেশি দিন লুকিয়ে থাকে না। হজরত সুলায়মান আলাইহিসসালামের মন্ত্রী ও বিশ্বস্ত সাহাবাগণ খুব তাড়াতাড়ি সন্দেহ করতে শুরু করলেন। তাদের মনে হল, এই মানুষটি যার মাথায় মুকুট আছে, সে যেন সুলাইমানের মতো হলেও তার চোখে সেই নূর নেই, তার কথায় সেই হিকমত নেই। তারা একদিন ফয়সালা নিলেন, তাওরাতের পবিত্র আয়াত তিলাওয়াত করবেন, যার সামনে সত্যিকারের সুলাইমান কখনো মুখ ফিরিয়ে নিতে পারেন না। আর ঠিক সেটাই ঘটল। তাওরাতের বাণী শুনেই শাখার, এই ধূর্ত জিন, ব্যাকুল হয়ে পড়ে। তার মুখ বিকৃত হয়ে যায়, শরীর কেঁপে ওঠে, আর সে রাজসিংহাসন ছেড়ে পাগলের মতো দৌড়ে পালাতে শুরু করে। পালানোর সময় সে সেই পবিত্র আংটিকে নিয়ে সমুদ্রের গভীরে ছুড়ে ফেলে দেয়। সে জানত এই আংটির মধ্যে এমন এক শক্তি রয়েছে, যার সামনে তার সমস্ত প্রতারণা ধুলো মিশে যাবে। যে আংটি একদিন রাজত্ব আর নবুয়তের প্রতীক ছিল, সেটাই পড়ে যায় সমুদ্রের গভীরে। এক বিকেলে সমুদ্রপাড়ে একাকী বসে আছেন সুলায়মান আলাইহিসসালাম। রাজা থেকে এখন যেন এক সাধারণ মানুষ, যিনি নিজের পরিচয়ও প্রমাণ করতে পারছেন না। তিনি মাছ ধরতে সমুদ্রে জাল ফেললেন, ক্ষুধার জন্য না, বরং আল্লাহর দরবারে এক নীরব ফরিয়াদ নিয়ে। ঠিক তখনই একটি মাছ ধরা পড়ে। কেটে খাওয়ার সময় তার পেট থেকে বেরিয়ে আসে সেই হারিয়ে যাওয়া আংটি। তিনি কাপা হাতে সেটি তুলে নিয়ে আবার আঙুলে পরেন, আর মুহূর্তেই আকাশ বাতাস কেঁপে ওঠে। জিন, পাখি, পশু সব তার হুকুমে ফিরে আসে। রাজত্ব ফিরে পেয়ে তিনি প্রথম হুকুম দেন, শাখারকে গ্রেফতার করো, সেই দুষ্ট জিন যে তার রূপ নিয়ে প্রতারণা করেছিল। অবশেষে শাখার ধরা পড়ে। তাকে লোহার সিন্দুকে বন্দী করে সমুদ্রের গভীরে ফেলে দেওয়া হয়, যেখান থেকে সে কেয়ামত পর্যন্ত আর ফিরতে পারবে না। সময় গড়িয়ে যায়। একদিন হজরত সুলায়মান আলাইহিসসালাম ইন্তিকাল করেন। সারা সৃষ্টি যেন স্তব্ধ হয়ে পড়ে, কারণ চলে গেলেন এক ন্যায়পরায়ণ নবী। তার মৃত্যুর পর রহস্যজনকভাবে হারিয়ে যায় সেই বিখ্যাত আংটি। কেউ জানে না সেটা কোথায় গেল। কেউ বলে এমন কোনো আংটি আদৌ ছিল না, সবই ছিল কাহিনী। ইসলামী স্কলারদের মধ্যে বিভক্তি স্পষ্ট। অনেকে বলেন সুলায়মান আলাইহিসসালামের শক্তি কোনো আংটি নয়, বরং ছিল আল্লাহর রহমত ও নবুয়তের বিশেষ ক্ষমতা। তবুও ইতিহাসে এক সময় গোপনে সক্রিয় হয় এক রহস্যময় গোষ্ঠী, নাইট টেম্পলার্স নামে পরিচিত এক ইহুদি দল, যারা বিশ্বাস করত যদি তারা সেই আংটি খুঁজে পায়, তবে আবার জগতের শাসন তাদের হাতে ফিরে আসবে। তারা বাইতুল মুকাদ্দাসের নিচে সুড়ঙ্গ খুঁড়েছিল, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় তারা ব্যর্থ হয়েছিল। আংটি যেন সময়ের অতলে হারিয়ে যায় চিরদিনের জন্য। কিন্তু গল্প এখানেই থেমে যায় না। বিশতম শতাব্দীতে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকে ইহুদিরা আজও সেই রহস্যময় আংটির সন্ধানে রয়েছে। তাদের বিশ্বাস, এই আংটি কেবল ধাতব বস্তু নয়, বরং এক অতিপ্রাকৃত শক্তির বাহক, যার মাধ্যমে তারা আবার বিশ্বশাসনে ফিরে যেতে পারে, যেমনটা একসময় হজরত সুলায়মান আলাইহিসসালাম পেয়েছিলেন। কিন্তু ঐতিহাসিকভাবে প্রমাণিত, তারা কখনোই এই আংটি খুঁজে পায়নি এবং ভবিষ্যতেও পাবে না। বলা হয় কিয়ামতের সময় এক মহাফিতনা আসবে, দাজ্জাল।
তার হাতেও থাকবে একটি আংটি, কিন্তু সেটি হবে শয়তানি আংটি, যার সাহায্যে সে মানুষকে মোহে ফেলে নিজের অনুসারী বানাবে। তবে তখনই প্রকাশ পাবে প্রকৃত সুলাইমানি আংটি, যা থাকবে ইমাম মাহদি আলাইহিসসালামের কাছে। তিনিই হবেন সেই সত্যের নেতা যিনি দাজ্জালের মিথ্যা ভেদ করবেন। বিশ্বাস করা হয় হজরত সুলাইমান আলাইহিসসালামের পর এই আংটি কিছু নবী ও পরে ইমাম আলী আলাইহিসসালামের বংশে পৌঁছে যায়। বর্তমানে এটি গোপনে ইমাম মাহদি আলাইহিসসালামের হেফাজতে রয়েছে, যিনি গায়েব অবস্থায় আছেন এবং কিয়ামতের পূর্বে আবির্ভূত হবেন।